তো বর্তমানে জমি বাড়ির রেজিস্ট্রেশন যে আইন অনুযায়ী হয় সে আইনটি এবার বদল হচ্ছে। অর্থাৎ উনিশশো আট সালে যে রেজিস্ট্রেশন অ্যাক্ট রয়েছে সেই অ্যাক্ট অনুযায়ী বর্তমানে জমি বাড়ির যে কোনো রেজিস্ট্রেশন হয়ে থাকে, যেটা হচ্ছে ইংরেজ আমলের আইন। অর্থাৎ এই যে একশো ষোলো বছরের পুরনো আইন, সেই আইনটি কিন্তু রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার সহমতে বদল করা হচ্ছে। তো এই যে আইন পরিবর্তন হচ্ছে, সেই আইনটি কেন পরিবর্তন করা হচ্ছে বা এই বিষয়ে আর কি কি বলা হয়েছে, তো চলুন সেটা আপনারা কি জানিয়ে দিচ্ছি। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো দেখুন, রাজ্য সরকারের উদ্যোগে জমি ও বাড়ির রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় বড় ধরনের পরিবর্তন আসছে। গত এগারো বছরে রাজ্য সরকার একাধিক আধুনিক ব্যবস্থার সূচনা করেছেন, কিন্তু কোভিডকালে অনলাইনে আবেদন প্রক্রিয়া চালু হলেও আইনি জটিলতার কারণে পুরোপুরি ফেসলেস অর্থাৎ মুখোমুখি সাক্ষাৎ ছাড়া রেজিস্ট্রেশন ব্যবস্থা চালু করা যায়নি। তো তাই এবার কেন্দ্রীয় সরকারের উদ্যোগে একশো ষোলো বছরের পুরনো রেজিস্ট্রেশন আইনের পরিবর্তন আসছে। তো নতুন আইন এবং অনলাইন প্রক্রিয়া। তো এই পুরনো আইনটি কী ছিল না, বর্তমানে জমি বাড়ির রেজিস্ট্রেশন উনিশশো আট সালের রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী করা হয়। অর্থাৎ বর্তমানে যে আইন অনুযায়ী জমি বাড়ির রেজিস্ট্রেশন হয় সেটা হচ্ছে উনিশশো আট সালের রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী। এই আইনে বহু পরিবর্তন হলেও বর্তমানে প্রক্রিয়া সময়োপযোগী এবং স্বচ্ছতা নিশ্চিত করতে অক্ষম। তো এই নতুন আইনটা কি না, কেন্দ্র সরকার নতুন আইনের খসড়া তৈরি করতে শুরু করেছে। রাজ্য সরকারগুলির সঙ্গে ভার্চুয়াল আলোচনা চলছে এবং তাদের মতামত নেওয়া হচ্ছে। এই নতুন আইন স্বচ্ছতা বৃদ্ধির পাশাপাশি জমি বাড়ির রেজিস্ট্রেশন প্রক্রিয়াকে আধুনিক প্রযুক্তির সঙ্গে সমন্বিত করবে। তারপর পয়েন্ট রয়েছে অনলাইন আবেদন, অর্থাৎ নতুন আইনের আওতায় জমি বাড়ির রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনে করা যাবে। এতে করে জমি বাড়ির রেজিস্ট্রেশন প্রক্রিয়া আরও সহজ ও দ্রুত হবে এবং জালিয়াতির সম্ভাবনা কমবে। তারপর দেখুন, এই আইনে পরিবর্তন কেন প্রয়োজন। এক নম্বর হচ্ছে স্বচ্ছতা বৃদ্ধি। উনিশশো আট সালের আইনে আধুনিক প্রযুক্তি ও প্রশাসনিক ব্যবস্থার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। নতুন আইন স্বচ্ছতা নিশ্চিত করবে এবং অনলাইনে রেজিস্ট্রেশন প্রক্রিয়ার মাধ্যমে জালিয়াতি কমাবে। তারপর দু নম্বর পয়েন্টে বলা হয়েছে উন্নত প্রযুক্তির ব্যবহার। বর্তমান আইনে উন্নত প্রযুক্তির ব্যবহার বাধাপ্রাপ্ত হচ্ছে। নতুন আইনে সমোপযোগী পদক্ষেপ গ্রহণ সহজ হবে। তারপর তিন নম্বর পয়েন্টতে দেখুন জালিয়াতি রোধ। নতুন আইনে সাব রেজিস্ট্রারদের ক্ষমতা বৃদ্ধি পাবে, যা জালিয়াতি রোধে সহায়ক হবে। জমি মালিকের নাম ব্যবহার করে অন্য ব্যক্তি রেজিস্ট্রেশন করার অভিযোগ মোকাবিলা করতে নতুন আইন ফুল প্রুফ ব্যবস্থা রাখা হবে, অর্থাৎ সঠিক প্রমাণসহ এই আইন অনুযায়ী কিন্তু করা হবে। অর্থাৎ সঠিক প্রমাণপত্র ছাড়া জমিটি কিন্তু রেজিস্ট্রেশন হবে না, সেটা এখানে ফুল প্রুফ ব্যবস্থা বলা হয়েছে।
তারপর দেখুন রয়েছে রাজ্যের ভূমিকা ও কেন্দ্রের পদক্ষেপ কী। অর্থাৎ উনিশশো আট সালের যে রেজিস্ট্রেশন অ্যাক্ট রয়েছে সেটা যে বদল করা হচ্ছে সেটাতে রাজ্য এবং কেন্দ্রের পদক্ষেপ বা কী ভূমিকা রয়েছে। না রাজ্যের চাপ, বাংলা, মহারাষ্ট্র, তামিলনাড়ু, কর্ণাটক সহ কয়েকটি রাজ্য কেন্দ্রীয় সরকারের উপর চাপ সৃষ্টি করেছে, যার ফলে কেন্দ্রীয় সরকার এখন নতুন আইন প্রণয়ন এবং আইনে ঢালাও পরিবর্তনের প্রক্রিয়া শুরু করেছে। এবং এই আইন পরিবর্তনে কেন্দ্রীয় দপ্তরের পদক্ষেপ কী? না কেন্দ্রীয় সরকারের গ্রাম উন্নয়ন দপ্তরের অধীনে থাকা Department of Land Resource registration সংক্রান্ত সমস্ত কাজ পরিচালনা করে। নতুন আইন বাস্তবায়িত হলে এই দপ্তরের কাজকর্মে বড় পরিবর্তন আসবে, যার কারণে এই উনিশশো আট সালে রেজিস্ট্রেশন যে অ্যাক্ট, সে অ্যাক্ট কিন্তু বদল করা হচ্ছে। অর্থাৎ উনিশশো আট সালের যে রেজিস্ট্রেশন অ্যাক্ট বা যে আইন রয়েছে সেটা হচ্ছে সময় সাপেক্ষে আইনটি পরিবর্তন করা হবে এবং পরিবর্তন হলে কি হবে না অনলাইনের মাধ্যমেও একটি জমি বাড়ির রেজিস্ট্রেশন করা যাবে। এবং তিন নম্বর হচ্ছে জালিয়াতি রোধ, যেটা হচ্ছে মূল পয়েন্ট। অর্থাৎ বর্তমানে যেভাবে জালিয়াতি করে জমি রেজিস্ট্রেশন করা হয় সেটাও কিন্তু এই আইনের পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো যাই হোক, জমি বাড়ির রেজিস্ট্রেশনের নতুন আইনের যে পরিবর্তন হচ্ছে সেই আপডেটটি এই ভিডিওতে আজকে আপনাকে জানালাম। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।